এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কোরআন মাজিদ পড়া পর্বে সবাইকে জানাই মোবারকবাদ।
সবাইকে
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা পড়তেছি বানান করে কোরআন মাজিদ যে পড়া পর্ব, সেটা থেকে আমরা সূরাতুল আল ইমরান থেকে পড়তেছি।
যে পড়া
গত পর্বে আমরা পড়ছিলাম এই জায়গা থেকে, আজকে আমরা পড়ব তার পরবর্তী থেকে।
পর্বে আমরা পড়ব তার থেকে
এতদিন আমার যে ক্যামেরাটি ছিল সেটি সমস্যার কারণে আমি ক্যামেরা দিয়ে ব্যবহার করতে পারি নাই।
দিয়ে ব্যবহার করতে পারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সেটা একটু কাস্টমাইজ করছি, সে ক্যামেরা থেকে আজকে ভিডিও করতেছি।
কাস্টমার
চলুন ভিডিওটি আমরা শুরু করি।
ভিডিওটি আমরা শুরু করি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা, রব্বানা লা। এখন যে আয়াতটি আমরা পড়ব এটা হলো একটি মোনাজাতের অংশ বিশেষ। অনেকেই আমরা মোনাজাতে পড়ে থাকি, ও দোয়াটির অর্থ অনেক সুন্দর, তো আমরা এটা মুখস্থ করে ফেলতে পারি।
দোয়াটির অর্থ অনেক, এটা মুখস্থ।
রব্বানা লা, পরের পৃষ্ঠায় হলো তাপেশ তু ঝা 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 গঞ্জের জিগ তু জিগ কপেশ কু লাম পেশ লু উলু বা জবর বা নুন জবর না, এক আলিফ টান উলু বানা তুজিগ উলু বানা।
রব্বানা, পরের পৃষ্ঠা হলো
গত পেজে পড়লাম রব্বানা লা তুজিগ কুলুবানা, বা আইন জবর বা, দাল জবর দা, বা'দা তুজিগ কুলুবানা বা'দা।
গত পেজে দাল বা তুজি বা হামজা
হামজা জালের ইজ, হা জবর হা, দালিয়া জবর দাই হাদাই, তা জবর তা, নুন জবর না, এক আলিফ হাদাই তা না, ইজ হাদাই তা না, ওয়া জবর ওয়া, হাবা জবর হাব, ওয়াহাব লানা, ওয়াহাব লানা, ইজ হাদাইতানা ওয়াহাব লানা।
দালিয়া জবর দাই তা না আই না তানা হাবা লানা লানা
মিম লামজের মিল, মিম লামজের মিল, এখানে নুন সাকিন আদায় হবে না, তাসদিদ লাম আদায় হবে।
লানা লামজের ইল নুন সাকিন তাসদিদ মিল
মিল্লা, দাল নুন পেশ দুং, কাব জবর কা, মিল্লা দুং কা রহমাহ।
কাবজা
দম ছেড়ে দিলাম, আমরা রহমা পড়ব, দমটা ধরে গেলে রহমাতান আমরা বলতে পারবো।
রহমা আমরা রহমাতান আমরা বলতে পারবো।
তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইন্নাকা আনতাল, আনতাল, ওয়া জবর ওয়াহ, হা জবর হা, ওয়াহা, বা পেশ বু দেওয়া আছে, দমটা আমরা ছেড়ে দেব, আমরা বলবো ওয়াহাব। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
রহমা
তারপরে রবা জবর রব্বা জবর বা রব্বা নুন জবর না টান আছে, তিন লেখা তিন আলিফ।
ওয়াহাব। বা বা তিন লেখা তিন।
রব্বানা হামজা নুন জের ইন গুন্না নুন জবর না কাব জবর কা উচ্চারণ ইন্নাকা আবার ইন্নাকা দুই শব্দ।
বানা ইন কা ইন্নাকা
রব্বানা ইন্নাকা আবার রব্বানা ইন্নাকা জিম জবর যা এক আলিফ, কেন এক আলিফ?
ইন্নাকা এক আলিফ আলিফ আছে এক আলিফ জের আমি
জবর বামে আলিফ আছে এজন্য এক আলিফ। মিম জের মি জামি আইনুন পেশ উন উচ্চারণ জামিউন নুন জবর না সিন জের সি জামিউন নাসি লাম জের লি ইয়াও জবর ইয়াও লিয়াও মিম লাম জের মিল লিয়াও মিল লাম জবর লা লিয়াউমিল লা।
সিনজের ইয়াও জবর মিম লাম মিল লা
রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিল লা। রয়া জবর রয় বা জবর বা রয় বা ফায়াজের ফি ফি আবার হায়ের সাথে হবে ফি রয়বা ফি।
রয়বা রয়বা
রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিল লা রাইবা ফিহ।
ইন্নাকা
হামজা নুন জের ইন নুন লাম জবর নাল ইন্নাল লাম জবর ল, এটা আল্লাহর শব্দ, আল্লাহর শব্দের ডান দিকে জবর থাকার কারণে এটাকে ল পরে বলতে হবে।
জবর আল ল ল পরে
ইন্নাল্লাহা লাম জবর লা এক আলিফ টান ইয়া খফ পেশ ইউখ লাম জের লি ইউখলি ফালাম পেশ ফুল ইউখলি ফুল মিম জের মি আইন জবর আ দাল জবর দা উচ্চারণ মিআদা।
লাম ফালাম পেশ ফুলি ফুল মি দা
দম ছেড়ে দেওয়ার জায়গা আছে, আমরা দমটা ছেড়ে দেব, দাল আর পড়া যাবে না, দা মিআদ।
আর
ইন্নাল্লাহা লা আবার ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ।
লা
এখান থেকে এটাও মোনাজাতে বলতে পারি।
এখান থেকে এটাও মোনাজাতে বলতে
রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিল লা রাইবা ফীহ ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ।
না।
এখানে পরের আয়াত হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল লাম জবর লা, ইন্নাল্লা জালিয়া জের জি, নুন জবর না, ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা, কাব জবর কা, ফা জবর ফা, কাফা র পেশ রু, কাফারু, কাফারু, ইন্নাল্লাযীনা কাফারু, লাম নুন জবর লাং, তা গইন পেশ তুগ, নুন জের নি, তুগুনি, ইয়া জবর ইয়া, তুগুনিয়া, তুগুনিয়া, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া, আইন লাম জবর আন, হা মিম পেশ হুম, আনহুম, হামজা ওয়া জবর আম, হামজা মিম জবর আম, ওয়াও জবর ওয়া, আম ওয়া, লাম পেশ লু, হা মিম পেশ হুম, আমওয়ালুহুম, আমওয়ালুহুম, আনহুম, আমওয়ালুহুম, আনহুম, আমওয়ালুহুম, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হামজা ওয়া জবর আও, লাম জবর লা, উচ্চারণ আওলা, দাল পেশ দু, হা মিম পেশ হুম, এই মিম সাকিন হবে না, তাসদিদ মিম হবে।
হামজা জবর হামজা মিম জবর ওয়াও জবর লোহা মিম ওয়াল ওয়াল আন ওয়াল আন হুম ওয়া ওয়ালা হামজা জবর আ পেশ হুম না তাসদিদ
হাইরে এই পেশ, এই তাসদিদ মিমে যাবে কেন?
তাসদিদ
মিম সাকিনের বাম পাশেই যে তাসদিদের অক্ষরটা থাকার কারণে এই মিম সাকিন না দিয়ে হবে না।
মিম সাকিন হবে না।
নিয়ম হলো মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে বামের মিমের তাসদিদ ধরে গুণনা করে পড়তে হয়।
অক্ষর পাইলে বামে করে পড়
হা পেশ হু, হু মিলবে মিমের সাথে হুম, আওলাদুহুম, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, লাম জবর লা, লা হবে না, ল হবে।
পেশ জের লাম জবর নাল লা হবে না,
আল্লাহ শব্দের ডান দিকে এই নুনের জবরটার কারণে এই লামের তাসদিদ জবরটাকে ল আমরা পড়ব।
নুনের জবরটা এলাম আমরা পড়ব।
ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ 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 ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার। ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার।
ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার। তো আমরা 10তম আয়াত পর্যন্ত সূরাতুল আলী ইমরানের আমরা বানান করে পড়ার পর্বে পড়লাম।
পড়ার ইনশাআল্লাহ পরবর্তীতে।
ইনশাআল্লাহ পরবর্তীতে পড়ব। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে মতামত জানাবেন।
লাগলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।